প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে হাতে গোনা কয়েকটি শেয়ার ওয়াচলিস্ট হিসেবে দেওয়া হয়েছিল। প্রথম ওয়াচলিস্ট দিয়েছিলাম 13/7/2025-এ সম্ভবত, আর সর্বশেষ দেওয়া হয়েছিল 28শে জুলাই। এখন অবচেতন মনে প্রশ্ন আসতে পারে, এই প্ল্যাটফর্ম থেকে যতগুলো স্টক দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো আজকে ক্লোজিং পর্যন্ত হিট, শুধু হিট না, অন্য পর্যায়ের একটা অবস্থায় আছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে প্ল্যাটফর্ম থেকে এত অনিয়মিতভাবে ওয়াচলিস্ট দেওয়া হয় কেন? It's a big question undoubtedly. কিন্তু আমি বরাবর বলেছি, আমি আমার প্ল্যানিং এবং বস্তুনিষ্ঠ খবরাখবর উপস্থাপন করি এই প্ল্যাটফর্মে। যেমন গতকালকেও রপ্তানির নীরব একটি খাত নিয়ে কথা বলেছিলাম এবং একই সাথে বলেছিলাম এই খাত সংশ্লিষ্ট কিছু কোম্পানি আমাদের পুঁজিবাজারে তালিকাভুক্ত আছে, এবং কিছু নামও বলেছিলাম এবং মিসেলেনিয়াস খাতে কিছু থাকতে পারে সেটাও উল্লেখ করেছিলাম। হ্যাঁ, কোম্পানিগুলোর আজকে পারফরমেন্সও দেখেছেন। এখন আপনারা যদি বলেন নিয়মিত ওয়াচ লিস্ট দিতে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই দিব। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এর থেকে ভালো হয় না, উপযুক্ত একটা প্রাইসে শেয়ারে এন্ট্রি নিলাম, আর সেটাই একটা মিনিমাম টার্গেট সেট করে নিলাম। এত ঘোরাঘুরি, এত আইটেম নিয়ে আদৌ কি কোনো লাভ হয়? এই প্রশ্নটি আপনাদের কাছে উঠিয়ে রাখলাম। ধরেন এই প্ল্যাটফর্মের সর্বশেষ ওয়াচ লিস্ট 28-এর সাথে যে তিনটা দেওয়া হয়েছিল তার মধ্যে একটি উদাহরণ দিই, যেহেতু যেটা বেশি বাড়ছে সেটারই উদাহরণ দিব আমি। এটা নিজের ঢোল নিজে পেটানোর জন্য না, শুধুমাত্র উদাহরণ দেওয়ার জন্য। সেটা হচ্ছে টেক্সটাইল খাতের মালেক স্পিনিং। 28/7 পরবর্তী মালেকের যে বা যাহারা এন্ট্রি নিয়েছিল আজ পর্যন্ত লাভ কত হয়েছে শতকরা হিসেবে প্রায় 30.90 থেকে 31%। আর কি লাগে ভাই, 1 লক্ষ টাকায় আপনার 30-31 হাজার টাকা লাভ। কয়দিন হয়েছে? কি লাগে আর? এখানে ওখানে দৌড়িয়ে পেরেশানি নেওয়ার কোনো মানে হয় না। আমার জ্ঞান বুদ্ধি বিবেচনা একেবারে শূন্যের কোঠায়, এজন্য আমি এত ফালাফালি করি না। আমি শুধুমাত্র নিজের দর্শনটা এখানে শেয়ার করি। আমি ভাই বেশি খেতে চাই না, আমার মূলধন আগে অক্ষুণ্ণ রেখে যদি বছরে 30 থেকে 50%ও ব্যবসা করতে পারি, আলহামদুলিল্লাহ। আমি আবারও বলতেছি, আমি কোনো বিশেষজ্ঞ বা বুদ্ধিজীবী নই যে আমি আমার জ্ঞান গরিমা প্রকাশ করব। আমি সেই শুরু থেকে বলেছি, এখানে আমি আমার একান্ত ভালো লাগার জায়গা থেকে আমি এই প্ল্যাটফর্মে সংযুক্ত হয়েছি, যাতে করে আমি এখানে আমার নিজের দর্শনটা এবং আমি যেটা জানি বস্তুনিষ্ঠ খবরাখবর আমার সেইটা উপস্থাপন করা। বস্তুনিষ্ঠ খবরটা সবাইকে জানানো, যাতে সবাই উপকৃত হতে পারে। গতকালকে আমি কিছু জেনেছি, জানতে পেরেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওই অর্থনীতির নীরব খাত সম্পর্কে। আর সেটি ইনশাল্লাহ দেখেছেন যে ওই যেগুলো বলেছিলাম সেগুলো ব্যবসা হয়েছে কিনা, পারফরমেন্স কেমন হয়েছে। কারণ আমার বাচন ভঙ্গিতে বা উপস্থাপনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি এই প্ল্যাটফর্মে আরও কোনো উন্নতির জায়গা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ওয়াচ লিস্ট নিয়মিত পেতে চান বা আপনাদের কি পরামর্শ, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই প্ল্যাটফর্মের কার্যক্রম আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত থাকবেন। আর প্ল্যাটফর্মটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।